Dhaka Chattogram মহাসড়কের সাইনবোর্ড এলাকা। এখান থেকে নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র চাষাড়া পর্যন্ত আঞ্চলিক এই মহাসড়কটি ৮ লেনে উন্নীত করার কাজ চলছে। এরই মধ্যে চট্টগ্রাম মহাসড়কের মূল ৪ লেন ডিভাইডার দিয়ে সিগন্যাল মুক্ত করা হয়েছে। পাশাপাশি ব্যস্ত এই সড়কটি পারাপারের জন্য দৃষ্টিনন্দন ফুট ওভারব্রিজ নির্মাণ করা হয়েছে। সাইনবোর্ড থেকে চাষাড়া পর্যন্ত আঞ্চলিক এই মহাসড়কটি আগে ৪ লেনের ছিল। এটিকে এখন প্রশস্ত করে ৬ লেন এবং সাথে সার্ভিস লেন করা হচ্ছে। এছাড়াও মূল সড়কের যানবাহনগুলো যাতে সিগন্যালবিহীন চলতে পারে এর জন্য গুরুত্বপূর্ণ ৩টি স্থানে আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। প্রকল্পের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। অধিকাংশ জায়গায় চলছে রাস্তার কার্পেটিং সহ অন্যান্য গুরুত্বপূর্ণ কার্যক্রম। আঞ্চলিক এই মহাসড়কটি হবে অনেকটা এক্সপ্রেসওয়ের মতো। সার্ভিস লেন সহ ৮ লেনে উন্নীত করার পর এর প্রশস্ততা দাঁড়াচ্ছে ৩৯.২০ মিটার বা প্রায় ১২৯ ফুট। আর ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাইনবোর্ড থেকে চাষাড়া পর্যন্ত এই আঞ্চলিক মহাসড়কের দূরত্ব ৮.২৫ কিলোমিটার। প্রকল্পটির সবশেষ উন্নয়ন কর্মকাণ্ডে দেখা যাচ্ছে সড়কের মাঝে মিডিয়ান এবং মূল সড়কের দুই পাশে ডিভাইডার দেওয়া হয়েছে। মিডিয়ান এবং ডিভাইডারগুলো দৃষ্টিনন্দন করা হবে। চলমান প্রকল্পটির কাজ শেষ হলে ঢাকা নারায়ণগঞ্জ যাতায়াতে সময় ও অর্থ সাশ্রয় হবে। এছাড়া এই সড়ক দিয়ে নারায়ণগঞ্জের চাষাড়া থেকে পঞ্চবটি মুক্তারপুর লৌহজং মাওয়া হয়ে পদ্মা সেতুর অ্যাপ্রোচে যাতায়াতও সহজ হবে। ৯টি বক্স কালভার্ট সম্প্রসারণ করা হচ্ছে এই প্রকল্পের আওতায়। এছাড়াও একটি মসজিদ ও একটি অফিস ভবন নির্মাণ করার কথা রয়েছে। প্রিয় দর্শক, বিজনেস নিউজ পোর্টাল দেশ সমাচারের ইউটিউব ও ফেসবুক পেজে নিয়মিত প্রচার করব দেশের চলমান উন্নয়ন প্রকল্পগুলোর সবশেষ তথ্যচিত্র। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সাথে থাকার জন্য ধন্যবাদ।